আমরা আজকে একটি দুধ দোহানো মেশিনে এসেছিল হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলাতে। তো দুধ দোহানো মেশিনটা হলো Melasty Milking Machine, যেটি তুরস্ক থেকে আমদানি করা হয়। এখানে একটি খামার রয়েছে শায়েস্তাগঞ্জে। উনি প্রোডাক্টটি, এই যে আমার সামনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হলো ডাবল হ্যান্ডেলের সিঙ্গেল মিল্কিং মেশিন। একটি একটি করে সারাদিন দুধ দহন করতে পারবেন, যেটি 25 লিটার বাকেটের হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন মিটার রয়েছে, এখানে পালসেটার রয়েছে, যেটা প্রেশার নিয়ন্ত্রণ করবে। এবং তুরস্কের দুধ দোহানো মেশিন দিয়ে যখন দহন করবেন, গাভীর কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। এবং এটার জন্য রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এই মেশিনটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, তখন আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকি এবং আমরা নিজেরা এসেই সেট আপ করে দিয়ে যাই, যেন আপনাদের হলো কোনো ধরনের কোনো অসুবিধা না হয় ব্যবহার করতে। আমরা A to Z সম্পূর্ণভাবে দেখিয়ে থাকি কিভাবে এই মেশিনটি ব্যবহার করতে হবে। তো আমরা এসেছিল হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে, যেটি 25 লিটার বাকেটে Melasty Milking Machine নিয়ে। তো আমরা খামারে অনেকগুলো গাভী রয়েছে, আমরা খামারটা দেখাবো, খামারে কিভাবে দুধ দহন করা হচ্ছে। আমরা গতকালকে এই মেশিনটা পাঠিয়েছিলাম, আজকে পৌঁছেছে দুপুরবেলা। আমরা বিকালবেলায় চলে এসেছি মেশিন সেট আপ করার জন্য। এখন দেখাবো ঠিক কিভাবে এই Melasty Milking Machine এর সাহায্যে সহজে গাভী থেকে দুধ দহন করা হচ্ছে। আমাদের যে উদ্দীপন এগ্রো মেশিনারি চ্যানেলটি রয়েছে, এটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর এই মেশিনটি যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে পাঠিয়ে থাকি এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা দেখিয়ে দিয়ে আসি ঠিক কিভাবে এই মেশিন সেট আপ করতে হয় এবং দুধ দহন করতে হয় গাভী থেকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন কিভাবে সহজেই Melasty Milking Machine এর সাহায্যে দুধ দহন করা হচ্ছে গাভী থেকে।
একদিন একটু কষ্ট হইব।
আরে থাক না, কষ্ট হবে, মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাড়ি ভরে দিতে।
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন, মোটামুটি ভালো, অনেক স্পিডে দুধ আসতেছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, Melasty Milking Machine. এটি পাচ্ছেন, এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
এটা কোত্থেকে আনা হয়েছে ভাই?
ভিউয়ার্স, এটা হলো খিলক্ষেত থেকে আনা হয়েছে, আমাদের অফিস থেকে, ঢাকা অফিস থেকে আনা হয়েছে।
এটা কোত্থেকে আনা হয়েছে? এটার মূল্য কত ভাইয়া?
মূল্যের কথা বলা যাবে না।
না তাহলে তো সবাই জানতে পারবে। এমনিতে গাভীর কোনো সমস্যা হবে না তো?
ভিউয়ার্স, এটা হলো এন্টি কিকলক। যে গাভীটি দুষ্টামি করে লাফালাফি করে লাথি দেয়, দুধ দোহাতে দেয় না, এই গাভীটির জন্য এন্টি কিকলক লাগানো হয়েছে, যেন গাভী আর লাথি না দিতে পারে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি হলো তুরস্কের এন্টি কিকলক। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
না ভালোই হলো, হাতে দুইতে যে কষ্ট।
দেখতে থাকুন কিভাবে দুধ দোহানো মেশিনের সাহায্যে সহজেই দুধ দোহানো হচ্ছে। অনেক সুন্দর দুধ আসতেছে ভিউয়ার্স, অত্যন্ত সুন্দরভাবে দুধ আসতেছে এই পাইপ দিয়ে। এটা হলো 25 লিটারের ট্যাঙ্ক, সিঙ্গেল মিল্কিং মেশিন।
এটা তো দহন করতে কষ্ট হয় আমার।
আঙুল দেন, আঙুল দেন।
আমরা ইয়েটা দহন করতে পারে না, তাহলে মেশিনটা ভালোই হলো, হাতে আসলে ডাক্তাররা এখন আমরা আসছি। শনিবার থেকে থাকি যায় মায়ের দিকে, গিয়ে আবার তখন
আটকানা।
তখন নিচে কোনো সমস্যা হবে না, খালি
রাস্তাতে বলছিলাম।
না, কোনো সমস্যা হবে না, খালি দুধ দিবে।
এন্টি কিকলক লাগিয়ে গাভী থেকে দুধ দোয়ানো হচ্ছে।
আসতেছে না তো, আসতেছে, কমে গেছে, কমে গেছে। না না, তাহলে দরকার নেই, আর কিছু লাগে।